আমার মাথা গরম আছে, দরজাটা নিয়ে ভীষণ ইরিটেটেড বোধ করছি, মানে এই দরজাটা নিয়ে আমার মাথাটা গরম আছে। আদারওয়াইজ আমার ঘর পুরো এ ওয়ান হয়ে গেছে। তো এই দরজাটা নিয়ে আমি না একটু ইরিটেশন হচ্ছে আমার, অনেক বেশি ইরিটেশন হচ্ছে যে দরজার এটা সানমাইকাটা কতদিন টিকবে না টিকবে সেসব কিছু আমি বুঝতে পারছি। তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার বাড়ি, ঠিক আছে। আজকের হচ্ছে আমার মানে আগের দিনে যারা ব্লগ দেখেছো তারা হয়তো বুঝতে পারবে আমি একটু গন্ডগোল করে ফেলেছি, আগের দিন তেরো তারিখ বলে ফেলেছিলাম। তো আজকে হচ্ছে তেরো তারিখ, আজকে শনিবার, ঠিক আছে, তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার। তো আজকে হচ্ছে আমার বাড়ির রঙের কাজ শুরু হয়ে গেছে, আর রঙের কাজ করছে আমাদের পাড়ার দিলীপ কাকু। আর ছাদের কালারটা দেখো কী করছি, তোমাদের তো আমি দেখিয়ে দিয়েছিলাম ক্যাটলগে কী কালার করবো না করবো। তো ছাদের কালারটা কী করছি তোমরা দেখো। আর এই দিলীপ কাকু রং করা শুরু করে দিয়েছে। আর একটু আগে উঠেছিলাম, ঠিক আছে, আর একটু আগে উঠেছিলাম, কিন্তু হচ্ছে আর একটু আগে না আমি অন্যান্য কাজ করছিলাম। অন্যান্য কাজ বলতে গেলে আর একটু আগে উঠেছিলাম, ওই কাকুদের যা যা লাগবে সেগুলো দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি মানে ওই ক্যামেরাতে অনেক ফুটেজ জমে গেছিলো, প্রায় তোমাদের যদি বলি না একশো আঠাশ জিবি মেমোরি কার্ড লাগানো আছে তো, মানে পঞ্চাশ ষাট ষাট জিবির মতন ফুটেজ জমে গেছিলো। ক্যামেরা ফুটেজগুলো কম্পিউটার অন করে আগে কম্পিউটারে নিয়ে নিচ্ছি সব ফুটেজগুলো, ঠিক আছে।
বাকি হলে ভালো হতো, না তো এই কৌটোর ভিতরে মাখালে তোমার হাতে তুলে দিতে হয় কৌটো, ওই কৌটোতে মাখিয়ে দিতে হয়।
হ্যাঁ, কি ওটা না
হ্যাঁ, এছাড়া কি আমি
ঢাকনা পাকাতে বললাম,
ঢাকনা, বড় ঢাকনা কই
ওই তো ছোটো ঢাকনা করে এইটুকুনি করে যাওয়া
হবে
কোনো পাশে আনতে হবে।
তো ব্যাপারটা হচ্ছে মানে ক্যামেরার অনেক ফুটেজ জমেছিল, ষাট জিবি প্রায় ফুটেজ ছিল, কম্পিউটারে ট্রান্সফার করলাম, প্রায় পনেরো মিনিট লাগলো। তারপরে হচ্ছে বাথরুম বাথরুম করে এসে এসে হয়ে এলাম। আর আমাকে দরজার জন্য একটা জিনিস কিনতে যেতে হবে, জিনিস কিনতে যেতে হবে বলতে
ছোট করে করেছে না
না, তার নিয়ে নাড়তে পারবো না, তাহলে কৌটোর ভিতরে করতে হবে, কৌটোয় করে নিয়ে আমার
কোনো প্লাস্টিক না, কারণ প্লাস্টিক করে নিয়ে মারা না স্টিকার বাড়ি না, প্লেট বাড়ি না।
সেটাই তো বলছি না দিয়ে আর
নিচে যাওয়া বউ আছে, তাহলে বউয়ের কাছে আছে তো বউ। তো যাই হোক, মোটামুটি আমাকে এখন হচ্ছে দরজাতে না একটু ঘুম মতন ধরেছিল ফ্রেমেতে। আমার তো অনেক দিনের ফ্রেম লাগানো, ঘর তো অনেকদিন আগে হয়েছিল, টাকা পয়সার জন্য ঘর করা হচ্ছিল না। তোমরা তো জানোই গাড়ি কিনেছিলাম আমি, গাড়ি সবাই সবে মাত্র ইএমআই শোধ হয়েছে, টাকা পয়সার জন্য ভাই ঘর করা হচ্ছিল না, তো যার জন্য ফ্রেমে ঘুম ধরে গেছে। তো পুরো ফ্রেম ধরেনি, মানে একটা দুটো জায়গায় ধরেছে। তো ওইটাকে এখন থেকে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে পরে গিয়ে আগামী দিনে ওইটা বিশ বছর বা পঞ্চাশ বছর চলে যাবে, ঠিক আছে। তো যার জন্য আমাকে একটু ভুনের ওষুধ কিনে আনতে হবে, ওষুধ কিনে পুরো ফ্রেমটাতে ভালো করে লাগাতে হবে। তো এখন আমি যাবো সোজা হচ্ছে ওষুধ কিনতে। আর বাইরে খুব ডেঞ্জারাস রোদ আজকে, ঠিক আছে, অলরেডি ছত্রিশ ডিগ্রি দেখাচ্ছে এখনই নাকি। তো যাই একটুখানি গিয়ে ওষুধটা কিনে আনি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখন হচ্ছে আমার বাড়ির রঙের কাজ চলছে, আমার বাড়ির রঙের কাজ চলছে। আর তোমরা দেখতে পাচ্ছ ভাই ছাদের রংটা দেখে নাও একবার। তো এটা হচ্ছে ছাদের রং করেছি, ঠিক আছে। তো ভাই সব কিছু ভাই এক নম্বর কোয়ালিটি, মানে সব কিছু কালার ভাই এক নম্বর কোয়ালিটিতে করা হচ্ছে। আর পেছনে এটা গ্রিন করা হচ্ছে, গ্রিন করা হচ্ছে, তার পেছনে অনেক কিছু কারণ আছে। কারণ ব্যাগ যদি আমাদের গ্রিন স্ক্রিন লাগাতে হয়, ঠিক আছে, বাড়িতে তো শুটিংয়ের জন্য গ্রিন স্ক্রিন লাগাতে হয়, এটা যদি গ্রিন থাকে আর এই দেওয়ালটা যদি ফ্রেশ থাকে ভাই এখানে আমি শ্যুট করতে পারবো, হ্যাঁ এখানে আমি শ্যুট করতে পারবো। এই কারণে গ্রিন স্ক্রিন লাগানো, গ্রিন স্ক্রিন লাগানো অনেক কিছু বেনিফিট আছে। তো একটু দাগ দেখা যাচ্ছে রঙের, তো ওই দাগগুলো পরে আমি বলবো ফের ঠিক করার জন্য, সমস্ত কিছু ঠিক করে দেবে। আর যে কাকা কাজ করছে সেই কাকা ভীষণ ভালো কাজ করে আর কি, আমাদের পাড়া তো কাকা, যার জন্য ভাই কাকাকে আমাকে কিছু বলতে হয় না। আর ওপরটা দেখো, দেখাচ্ছ ওপরে লোকে সাদা করে, কিন্তু ওপরে আমি মাখন কালার করেছি পুরো একদম সলিড। আর এই সাইডে সবুজ, এই দেওয়াল সবুজ, আর এই দেওয়াল সবুজ, ঠিক আছে, এই দেওয়াল সবুজ, আর এইগুলো হলুদ হবে ভাই, সেই লেভেলেই লাগে, তোমাদের কি বলবো, সেই লেভেলেই লাগবে। তো এখন এইটুখানি কালার হয়েছে, কাকারা নেই, ওই একটু ভিডিওটা শ্যুট করে নিই। ও হ্যাঁ, গ্রিলের কালার গ্রিন হয়ে গেছে, দেখো গ্রিলের কালার গ্রিন হয়ে গেছে। তো গ্রিলের কালারটা একটু মিসম্যাচ হয়েছে, এগুলো দেখে দেখে ঠিক করে দিতে বলবো, তো এগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। গ্রিলের কালারটা দেখেছো দেখো, তো এই গ্রিলের কালারগুলো ঠিক করে দিতে বলবো, ঠিক করে দেবে। এখন ভাই কালার কমপ্লিট হয়নি, কাকারা মনে হচ্ছে একটু রেস্ট ফেস্ট নিতে গেছে, চাটা খেতে গেছে, কারণ হচ্ছে এগুলো শুকানোর ব্যাপার আছে, না শুকালে কাজ হবে না, তো শুকানোর ব্যাপার আছে। জাস্ট অসাধারণ কালার করেছে, ঠিক আছে। আহা, আমার মনে হচ্ছে একটু ভুল করে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ একটু ভুল করে দিয়েছে এখানে, এখানে হচ্ছে কালারে ভুল করে দিচ্ছে, ওই জায়গাটাতে কালারে একটু ভুল করেছে, আমি যেটা এখন বুঝতে পারলাম। অ্যাকচুয়ালি এই পারে এই পারে গ্রিন করেছি, উনি এই পারে এই পারে গ্রিন শোনার পরে, ঠিক আছে, এই পারে এই পারে গ্রিন করার পরে ওই দেওয়ালটাও গ্রিন করে দিচ্ছিল, যার কারণে হচ্ছে ওখানে আবার সাদা রং করে গেছে, সাদা পট্টি লাগিয়ে গেছে বা সাদা কিছু একটা লাগিয়েছে, ওখানে একটু ভুল হয়ে গেছে। এ রাজি একটু ভুল হয়ে গেছে, তো ভুলটা তোমাদের দেখালাম, তোমার মনে হচ্ছে একটু ভুল হয়ে গেছে, একটু পরে কথা বলছি তোমাদের সাথে। তো চলো আগে একটু এডিটিং করতে করতে আমি এখানে চলে এসেছি। তো এই মুহূর্তে হচ্ছে আমাদের ঘরের রং হয়ে গেছে, আমাদের ঘরের রং হয়ে গেছে, পেছনটা দেখে বুঝতে পারছো জাস্ট অসাধারণ কালার হয়েছে, জাস্ট অসাধারণ। তবে রংটা কাঁচা আছে, আর দেওয়ালে বিভিন্ন রকমের আলো আছে, বিভিন্ন রকম বলতে গেলে এখানে দেখো লাইট ঝুলিয়ে গেছি, আর লাইট আমার এখানে ঝুলছে। তো এখন হচ্ছে লাইট লাগানো যাবে না, কারণ লাইট লাগালে দরজা বন্ধ করা যাবে না। আর আজকে হচ্ছে না সবে মাত্র কাজ শেষ হলো, হ্যাঁ সবে মাত্র কাজ শেষ হলো। সব কিছু তোমার দেখো, সবার আগে দরজাটা বন্ধ করে দিই, কারণ এই মাত্র এবার প্রচন্ড সাউন্ড আসছে, হ্যাঁ এবার থেকে প্রচন্ড সাউন্ড আসছে। তো এইমাত্র সবে মাত্র কাজ শেষ হলো, আর বাড়িতে কালার করা হয়ে গেছে, পুরোপুরি কালার কমপ্লিট। আর কালারটা জাস্ট জাস্ট অসাধারণ, মানে তোমাদের যদি সামনে থেকে, মানে আমি চোখে দেখে এত খুশি হচ্ছি, এত খুশি হচ্ছি কি বলবো, প্রচন্ড খুশি। এত সুন্দর কালার হয়েছে আমি ভাবতে পারিনি। জাস্ট এটা হচ্ছে বাজারের সিল্ক করেছি, ঠিক আছে, প্রিমিয়াম কালার। প্রিমিয়াম কালার বলতে সব থেকে টপ নচ যে কালার আছে, বাজারে সব থেকে দামি যে রঙ আছে সেই রঙটাই আমার বাড়িতে করা হয়েছে। এবং যা কালার হয়েছে ভাই কি বলবো, জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। কালার দেখে পুরো মন খুশি হয়ে গেছে। আর তোমাদের যদি কালার দেখাই, জাস্ট দেখে নাও, দেখতে তো পাচ্ছ এমনি কালারটা দেখাচ্ছি। জাস্ট এখানে দেখো আলো জ্বালায়নি, লাইট নেই, বিনা লাইটে তোমরা এরকম দেখতে পাচ্ছ। আর ক্যামেরায় কতটা ক্যাপচার করছে আমি বুঝতে পারছি না। আমি খালি চোখে, মানে আমার নিজের চোখে যে দেখছি সেটা আরও বেশি সৌন্দর্য লাগে। ক্যামেরা এত সৌন্দর্য ক্যাপচার করতে পারবে না যদিও বা, কেন সব জায়গায় সমান আলো নেই। এটা হচ্ছে ওয়ালের কালার, দেখলে গ্রিন, এই ওয়ালটা গ্রিন আর এই ওয়ালটা গ্রিন, ঠিক আছে।
এই দুটো ওয়াল হচ্ছে গ্রিন। আর আমার এই নতুন দরজা, নতুন দরজার ডিজাইনটা একটু কাট করেছে। হ্যাঁ, এই যে নতুন দরজাটা দেখছো, নতুন দরজার ডিজাইনটা একটু কাট করেছে, এখন দরজার কাজ শেষ হয়নি, শেষ হতে হতে সোম মঙ্গলবার হয়ে যাবে। হ্যাঁ ঠিকই শুনেছো, সোম মঙ্গলবার হয়ে যাবে। তো দরজার ডিজাইনটা অনেকটাই কাটা পড়ে গেছে। তো তোমাদের আমি যেমন ডিজাইন দেখেছিলাম তেমনই দরজার ডিজাইন আছে। আর ছাদটা তোমাদের যদি দেখাই, ছাদের কালার হচ্ছে মাখন কালার, সব থেকে কস্টলি রং হচ্ছে এই ছাদে। লোকে সব থেকে কম রং করে ছাদে, ঠিক আছে? আমি ছাদেতে সব থেকে দামি রং লাগিয়েছি। মানে এই যে ছাদে যে রংটা দেখছো, এই রংটা যা লিটারের দাম, তার থেকে মানে এই যে এই যে হলুদ আর সবুজ দেখছো, এর থেকে বেশি এর দাম। আর সবাই আমাকে বলছিল যে দাদা ছাদে এত দামি রং করবে? আমি বলি হ্যাঁ, একবারই তো করবো ঘর, ঘর তো আর বারবার হয় না, ঘর হচ্ছে একবারই হয়। জাস্ট অসাধারণ কালার হয়েছে ছাদেতে। আর ছাদেতেই যে কালার করেছি সেই কালার হচ্ছে আমরা এই পিলারটাতে করেছি। তোমাদের দেখে অনেকটা সাদা সাদা মনে হবে, কিন্তু এটা একটা ক্রিম কালার, ঠিক আছে? সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর এইবারে সবুজ, এটা এবারে দেওয়ালটা দেখছো, এবারে দেওয়ালটা সবুজ করেছি, আর এইবারে দেওয়ালটা সবুজ করেছি, দুটো দেওয়াল সবুজ। আর এইবারে দেওয়ালটা দেখো, ঠিক আছে, জাস্ট চকচক করছে। মানে তোমরা ক্যামেরাতে দেখছো জাস্ট আলো পড়ছে, ওইখান থেকে এসে দেওয়ালে আলো পড়েছে, দেওয়ালে একটা না গ্লেজ দিচ্ছে, গ্ল্যামার, ঠিক আছে? আর এইবারে দেওয়াল হচ্ছে সবুজ হলুদ, মানে এই দুটো দেওয়াল হলুদ, এই দেওয়ালটা সবুজ আর এই দেওয়ালটা সবুজ, ঠিক আছে? তো অসাধারণ গ্ল্যামার দিচ্ছে। আর এই গ্রিলের রং দেখো, গ্রিলের রং হচ্ছে গ্রিন বুশ অয়েল পেন্ট, এটা এটা হচ্ছে এশিয়ান পেন্টসের গ্রিন বুশ অয়েল পেন্ট, ঠিক আছে? তো গ্রিলের কালার সবুজ করেছি, এখনো দরজার কাজ বাকি আছে, দরজার কাজ ফিনিশিং হয়নি, কারণ এই দরজার যে ফ্রেম দেখছো, এই ফ্রেমে এখন হচ্ছে প্লাইমার মারা আছে, তো এখন কাজ ফিনিশিং হয়নি বলে এখন ফিনিশ হলো না আজকে ঘর। তবে আজকালের মধ্যেই ঘর ফিনিশ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ফিনিশ হয়ে যাবে। আর ঘরটা কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এখন অবধি কিছু করিনি, আমার বেডরুম ট্যুর মানে হোম ট্যুর বলবো না, হোম ট্যুর ভাই আলাদা জিনিস হয় আর বেডরুম ট্যুর আলাদা জিনিস হয়, ঠিক আছে? আমার বেডরুম ট্যুর তোমাদের দেবো, দেখাবো আর কি ভিডিওতে, সেটা অন্য দিন, আগে পুরো কমপ্লিট হয়ে যাবে তারপরে একটা ভিডিও বানাবো, সেটাতে দেখবে। আর এখন অবধি কাজ ভাই একটুখানি মধ্যে বিশাল খরচা হয়ে গেছে। আর এই খরচার ব্যাপারে তোমাদের যদি বলি না, তোমাদেরও মাথা গরম গরম হয়ে যাবে শুনলে পরে। প্রায় রং লেগেছে ছ হাজার টাকা, আর মিস্ত্রি চার্জ ওরকমই ছয়, হ্যাঁ ছয় আর আড়াই টোটাল হচ্ছে মানে হচ্ছে ছ হাজার টাকা কালার করতে লেগেছে। আর এটাকে আড়াই হাজার টাকা আমি দিচ্ছি পট্টি করাতে, সাড়ে তিন হাজার টাকা চেয়েছিল অন্যজন, তাকে করাইনি, তো ছয় সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে, সাড়ে আট হাজার টাকা খালি মিস্ত্রি চার্জ লেগেছে। আর কালার লেগেছে এখানে ছ হাজার টাকা আর তিন হাজার টাকা পট্টি, ন হাজার টাকার কালার, হ্যাঁ সাড়ে আট হাজার টাকা মিস্ত্রি, মানে সাড়ে আট হাজার টাকা মিস্ত্রি চার্জ আর ন হাজার টাকা কালার, মানে পুরো টোটাল এই ঘরটা রং করতে আঠেরো হাজার টাকা খরচা হয়েছে, বুঝতে পারছো? রং করতে খালি আঠেরো হাজার টাকা খরচা করেছে। তো বিশাল ভালো হয়েছে, বিশাল, মানে আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ হ্যাপি, ভীষণ ভীষণ, ঠিক আছে? তো ভাই আলাদাই কালার হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে, অসাধারণ কালার করেছে। আর এখন হচ্ছে ঘর ওরা পরিষ্কার করে দিয়ে গেছে। আগের দিনে যে মিস্ত্রি এসেছিলো ভাই, আমার কাঠের মিস্ত্রি ভাই, সে ভাই এত লেভেলের ছেলে, এত লেভেলের ছেলে।
মানে পেস্টিংয়েরও এখনো প্রবলেম আছে, পেস্টিংয়ের প্রবলেম নিয়ে বলেছি ওরা পেস্টিং করবে না, ঠিক আছে। তো পেস্টিং করেনি ঠিকঠাকভাবে, যার জন্য আমি এখন টাকা দিইনি আর টাকা দেবো না, ঠিক আছে, পেস্টিং না করলে। আর এখনো বিট লাগাতে এসেছিল, আজকে আমি বিট লাগাতে দিইনি, কারণ রঙের কাজ চলছে ঘরেতে, সেখানে বসে বসে কাঠ কাটবে, কাঠের যদি ভুসিগুলো ওড়ে, মানে কাঠের যে মিস্ত্রি এসেছিল না, ওই মিস্ত্রি কী করেছে, রঙের কাজ চলছে, রঙের কাঠ কেটে ফেলেছে, তা ভুসিগুলো তো দেওয়ালে লেগে যাচ্ছিলো উড়ে গিয়ে। তো জানলা খোলা আছে, আমাদের কালার শুকাতে হবে, তার জন্য আমার জানলা খুলেই রাখতে হবে। তো ভুসিগুলো উড়ে গিয়ে না দেওয়ালে লেগে যাচ্ছে, লেগে গেলে রং নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি মানে এ করিনি, বলেছি যে তোমার কালার করতে হবে না, আজকে তোমাকে আমার বাড়ি রং হচ্ছে, আজকে তোমার দরজা করতে হবে না। বলতে বললো রবিবার আসতে হবে না, সোমবার। আবার ও মালিক বলছে ফোন করে মঙ্গলবার। তো ভাই কাঠের মিস্ত্রিটা একদম জঘন্য, তোমাদের সবাইকে বলছি, অর্জুন দা নামে যদি কোনো কাঠ মিস্ত্রির কাছে কাজ করো, আমাদের কালীতলাতে থাকে, তো প্লিজ করিও না ভাই, এক নম্বরে থার্ড ক্লাস আর ছ্যাঁচড়া মিস্ত্রি, ঠিক আছে, ছ্যাঁচড়া তো বিটটা থেকে পাঠিয়েছে, তো ভাই বিট লাগানোর পরেও মানে দরজাতে আছে এটা লাগিয়েছে, সানমাইকাটা লাগিয়েছে, সানমাইকার পেস্টিং এখনো অবধি ভালো হয়নি, আর সানমাইকার পেস্টিং এখনো অবধি ভালো হয়নি। রঙের মিস্ত্রিকে দেখালাম, তো রঙের মিস্ত্রিকে আমাকে কাঠের লোক বলেছে যে রঙের মিস্ত্রি যখন রং করবে ওটা তখন ওটা মেকআপ হয়ে যাবে, ওটা তুমি নিয়ে ভেবো না। কাঠের মিস্ত্রি বলছে, রঙের মিস্ত্রি বলছে সানমাইকা তো জুড়েই নি, আমি কী দেখবো এটাতে, এটা থোড়ি না ফুটো ফাটা যে পট্টি লাগিয়ে ভরে দেবো, এটা তো ফুটো ফাটা নয়, এটা তো তোমাকে জুড়তে হবে, সানমাইকা বসেনি ভালো করে, বসাতে হবে ভালো করে। তো এটা আমাকে বললো। তো যাই হোক, আমি এখন হচ্ছে দরজার পরে এটা করবো না, আজকে আজকে দেখি পারলে আমি হচ্ছে এগুলো বসানোর চেষ্টা করবো, ঠিক আছে, নিজেই বসানোর চেষ্টা করবো, কারণ আমাকে ওটা বসাতে হবে, হ্যাঁ আমাকে ওটা বসাতে হবে। আর আমি দেখি বিকেলবেলায় গিয়ে ওনার সাথেও কথা বলবো যে যেগুলো বসেনি আমি ওনাকে দেখিয়েছি। আর কাঠ মিস্ত্রিকে যখন দেখি যে সানমাইকা এগুলো বসেনি, বলছে এগুলো যারা রং করবে তারা পট্টি পট্টি মেরে দেবে, সব ঠিক হয়ে যাবে। আরে পট্টি কেন মারতে, পট্টি কোথায় মারে, ফুটো ফাটা কাঠে যদি কোনো ফুটো থাকে সেখানে একটু পট্টি মারলে সেই ক্ষেত্রে সেটা কাজ করবে, কিন্তু ভাই এখানে তো সানমাইকা লাগানো আছে, সানমাইকা তো আঠা দিয়ে বসানো থাকে, তো পেস্টিং ভালো করেনি সানমাইকাটা। কোনো জায়গায় মাথা গরম আছে, দরজাটা নিয়ে ভীষণ ইরিটেটেড বোধ করছি, মানে এই দরজাটা নিয়ে আমার মাথাটা গরম আছে, আদারওয়াইজ আমার ঘর পুরো এ ওয়ান হয়ে গেছে। তো এই দরজাটা নিয়ে আমি না একটু ইরিটেশন হচ্ছে আমার, অনেক বেশি ইরিটেশন হচ্ছে যে দরজার এটা সানমাইকাটা কতদিন টিকবে না টিকবে সেসব কিছু আমি বুঝতে পারছি না। তবে আমার মনে হয় দরজাটা সানমাইকাটা টিকবে না, তো তার জন্য আমাকে এখন থেকেই কিছু না কিছু এর জন্য জোগাড় করতে হবে, ঠিক আছে। তো আমি দেখি এক্ষুনি আটা ফাটা ফেভিকল ফেভিকল কিনে নিজে লাগিয়ে নিজে টেপিং করে দেবো, এরকমই আমি চিন্তা ভাবনা করেছি। তো নিজে টেপিং কেন করতে যাবো, ওদের কাছেই যাবো, গিয়ে বলবো যে ফেভিকল দিয়ে এটাকে বসাও, সানমাইকাকে বসাবো, ঠিক আছে। তো দিলীপ কাকুকে আমি নিয়ে যাবো এবারে, তবে দেখি বুঝতে পারবে। আর আমার ডেটো যেগুলো আছে না, ডেটোগুলো দেখো খালি কালার দেখো, কালারের সাথে ডেটো ম্যাচ করে করে করেছি, দেখেছো? এই দেখো ডেটোগুলো দেখো, ও জাস্ট অসাধারণ, তোমরা বলে কেমন লাগছে, ঠিক আছে? আমি পারলে টাইলস বসাতে পারতাম, টাইলস বসাইনি কারণ পয়সা অনেক বেশি খরচা হবে। আর ইলেকট্রিক্যাল লাইন আমি উপর দিয়ে করছি, ইলেকট্রিক্যাল লাইনটা উপর দিয়ে করছি, কারণ হচ্ছে ওপর দিয়ে না করলে বেটার হতো, কিন্তু না আমি কিছু বুঝতে পারছিলাম না যে বাড়িটা কেমন ভাবে হবে, কোথায় খাট থাকবে, কোথায় টিভি থাকবে, কোথায় আলমারি থাকবে, কারণ গাড়ি আমার যে রুমটা আছে ভীষণ ছোটো রুম, ঠিক আছে, যার কারণে ভীষণ প্রবলেমেটিক আমাকে ফেস করতে হতে পারতো যদি আমি আগেই দেওয়ালের ভিতর দিয়ে লাইন করে নিতাম তাহলে খরচা বেড়ে যেত, থেকে এটা কম খরচা হবে। পুরোনো দিনে যেমন লাইন যেত ওরকমভাবে লাইন যাবে, এতে একটু একটু জল দেওয়ার কথা একটু দেখা যাবে, তো ওটা আমার ম্যাটার না হয়। সত্যি কথা বলতে বাড়িতে একটা রং দরকার ছিল, একটা রুম দরকার ছিল যেখানে প্লাস্টার থাকবে, মেঝে থাকবে, রং থাকবে, তো সে সমস্ত দরকার ছিল, হয়ে গেছে। একটা সুন্দর দরজা দরকার ছিল, সেটাও হয়ে গেছে। আর লাইনটা হচ্ছে একটু ওপর দিয়ে যাবে, সেটা কিছু করার নেই, কারণ আমাদের ছোটো ঘর। হ্যাঁ, ভবিষ্যতে কোনোদিন যদি বড় ঘর করতে পারি সেক্ষেত্রে ভাই দেওয়ালের ভেতর দিয়ে যে ইলেকট্রিক যায় সেটা করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো টাটা, বাই বাই।